প্রিয় দর্শক, যে চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই গরিব মানুষদের, সবজি বিক্রেতাদের এইভাবে প্রতারণা করছে। কারা করছে? যারা কি যারা নেশা করে, পাতার বা বিভিন্ন রকম নেশা করে, তাদেরই কি কাজ এই ধরনের জানা যাচ্ছে। আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। কালিয়াগঞ্জের mahendraganj বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রকাশ কুণ্ডু কি বলছেন দেখানোর চেষ্টা করছি।
শুনলাম আজকে স্পটে তো তখন ছিলাম না, পরবর্তীতে যা জানা গেল এটা নতুন ধরনের একটা জালিয়াতি করার নতুন একটা উদ্যোগ নিল। কিন্তু আমাদের যারা গরিব মানুষ, গ্রামের লোক, সাদাসিধা লোক, সেই হিসাবে তাদের কাছ থেকে এই জালিয়াতি করাটা খুব সুবিধা বলে যারা জালিয়াতি তারা এটা করেছে, কিন্তু করাটা বাঞ্ছনীয় হয় নাই। তাদের কাছে তো পাপ বোধ বলে কোনো বোধ নেই, সেই জন্যই তারা এইসব পথে অবলম্বন করে টাকা উপার্জন করে আর কি। তা যাই হোক, আমাদের ব্যবসায়ীদেরকে আগামী দিনে আমরা আরও সচেতন হওয়ার জন্য বলবো, যারা সচেতন থাকে, কেউ এরকম যত ফ্রড লোক আসলে পারে যাতে কোনো টাকা পয়সা কেউ না দেয়, আগামী দিনে তাদেরকে একটু অ্যাওয়ারনেস করে দেওয়াটাই এখন কাজ।
মানে এই ধরনের মানুষদেরকে বাকি নগদ
সততা এই এইটা বিশেষ করে হয় এই ছোট ছোট কাজ হচ্ছে, যা বুঝতে পারছি এখন। কিছুদিন আগে আরেক ধরনের ঘটনাও ঘটেছিল, যা কালিয়াগঞ্জে প্রচণ্ড পরিমাণে নেশাগ্রস্ত kaliyaganj শুরু হয়ে গেছে। এই নেশার করার জন্যই এত নেশার আকৃষ্ট ছেলেপেলেরা লোকজন হয়ে গেছে, যার জন্যই কিন্তু এই সব ছোটোখাটো অল্প সামান্য টাকা, আজকে টোটাল আমি যা হিসাব করে দেখলাম মোটামুটি বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা, কারো কাছে পাঁচশো, চারশো, সাতশো এইভাবে নিয়ে হাজার নিয়ে এই টোটাল সামান্য সামান্য টাকা যদি ফ্রড করতে আসে লোকে, বড় টাকা না, তো গরিব মানুষ সবজি বেচে তার কাছ থেকে চারশো টাকা তিনশো টাকা এভাবে নেয়, জিনিসটা ঠিক করেনি। যাই হোক, যেহেতু তার পাপবোধ নেই তার মধ্যে, সেই জন্য তারা প্রশাসনকেও বলবো এখন আমাদের সবথেকে আগে আমাদের এই ব্যবসায়ীদের সজাগ সচেতন হওয়ার জন্য বলবো, প্রশাসনকেও বলবো যাতে আগামী দিনে এই নেশা মুক্ত kaliyaganj গড়তে তাদের হাত সহযোগিতার হাত এগিয়ে এগিয়ে দেন, তাহলে খুব ভালো হয়।
প্রশাসনকে বলবেন দেখার জন্য এই ধরনের যে চিঠি।
নমস্কার।
আমার কাছে আসলো, এসে বলে কি আলু কত করে, পেঁয়াজ কত করে? আমাকে বলো বিশ কেজি আলু, ইয়া পেঁয়াজ, পনেরো কেজি আলু, নতুন পুন্না দুইটা মিক্স করে দাও, আর আদা দাও দুই কিলো, রসুন দুই কিলো, রসুন কাঁচা লঙ্কা হচ্ছে কালো লঙ্কাটা দাও, ওটাই ঝাল হবে, এক কিলো লঙ্কা দাও, শুকনা লঙ্কা এক কেজি দাও,
আচ্ছা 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 দিলেন।
তাই তো। হ্যাঁ, দেওয়ার পর আর দুইজনের কাছে মাল নিয়ে এখানে ডিপ করে বাঁধাকপি, বেগুন, ফুলকপি আইনে এখানে ডিপ করে রাখছে।
আচ্ছা
মালগুলো থাকলো, আমি আসে আমাকে পাঁচ ছটা প্যাকেট দাও, খালি প্যাকেট, এই যে ইয়ে লাল প্যাকেটগুলো, ওটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম, ওকে রাখো আমি আসতেছি, আমি ঢিপ করে রেখে দিছি সব।
আচ্ছা, কিসের প্যাকেট? খালি প্যাকেট। আচ্ছা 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 আচ্ছা,
তারপর অনেকক্ষণ ধরে আসে, দেড় দুই ঘন্টা হয়ে গেল, তারপর ওর মালটা নিয়ে যে মাল রাখছিল বাঁধাকপি, ফুলকপি আর বেগুন, ওটা আবার নিয়ে গেছে। ওর কাছে আবার চারশো টাকা নিয়ে গেছে। আর আমার মাল এখানেই আছে।
কোথায় কোথাকার লোক ছিল, কি মনে হচ্ছে?
হুম, বলতে পারবো না কোথাকার মাল। আবার
কোন দিকে গেল মালটা নিয়ে, কোন দিকে গেল?
মাল কোনো মাল নেয়নি আমার মাল।
আপনার থেকে জিনিসপত্র যখন নিল, ব্যাগটা নিল, কোন দিকে গেল? এদিকে এদিকে গেল,
লোকটা এদিকে গেছে, হ্যাঁ এইদিকে গেছে।
এদিকে গেছে। তাহলে সিসিটিভিতে ধরা পড়তে পারে।
হুম, আমাদের কাছে টাকা, ওর কাছে আবার ইয়া কমলা নিছে।
আপনার দোকানে কি হলো?
আমার দোকানে এসে বলে কমলা কত করে কেজি? আমি বলেছি যে আশি টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আমাকে বাইশটা কলা ও না কমলা দাও, কমলা বাইশটা কমলা মেপে রেখে চলে গেল এদিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছিল লোকটা?
এটাই আমার কাছে। লোকটা আমি মনে হচ্ছে তো ভালো, আমাদের তো এরকম অনেক কাস্টমার আসে, ও হয়তো মাপে থুয়ে হয়তো বাজার করে এসে যাওয়ার সময় নিয়ে যাবে।
চিনেন? চিনেন চিনেন না?
না চিনি না, না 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 ওনাকে না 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 দেখা যায়নি কোনো দিন।
কোনদিন দেখে দেখছে আপনার তো কোনদিন দেখছেন? বাংলা বললো না হিন্দি বললো?
হ্যাঁ বাংলায় বলছে, হ্যাঁ, বাংলা ভাষাই বলছে আমাদের।
কি বিহারি না হিন্দি? বিহারি না কি মনে হলো?
না না বাংলাই মনে হচ্ছে, মানে বিহারি বাঙালি মনে হচ্ছে।
বাঙালি না?
হুম, গৌতম রায়।
আপনার নাম? কি হারে সাধারণ মানুষ, খেট গরিব খেটে খাওয়া মানুষ, যারা দিন আনে দিন খায়, তাদের থেকে প্রতারণা করছে। কি কারণ হতে পারে? কারণটা তারা কি নেশা করার জন্য কি এই গরিব মানুষদেরকে প্রতারণা করছে? প্রিয় দর্শক, আমার নেক্সট নিউজে চোখ রাখুন। চুল্লু খেয়ে মারা যাচ্ছে কালিয়াগঞ্জে।